নমস্কার, পরিক্রমণ বৃত্তান্তের চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ পাত্রসায়রের ঘোষাল বাড়ির জগদীশ্বরী শ্রী শ্রী দুর্গা মায়ের পূজা অনুষ্ঠানে আপনারা দর্শন করছেন মা দুর্গাকে। শারদীয় দুর্গোৎসব এই ঘোষাল পরিবারের অত্যন্ত এটি প্রাচীন, শতাব্দী প্রাচীন এই উৎসব। এখানে নাট মন্দির এবং একচালার মন্দিরে মা এখানে পূজিত হন। ঘোষাল পরিবার এখানে নিজেরাই, ঘোষাল পরিবারের ছেলেরাই নিজেরাই এখানে জোগাড় করে এবং অন্ন ভোগের ব্যবস্থা করেন, মায়ের পূজা অনুষ্ঠান হয়। এখানে অবশ্য সপ্তমী, অষ্টমী এবং নবমীতে বলিদান হয়ে থাকে। এখানে আপনারা বলির যে ছাগমুণ্ড সেটি উৎসর্গ করার ভিডিও দেখতে পাবেন। পরিক্রমণ বৃত্তান্তের সাথে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন আরও ভিডিও পান, যাতে আপনারা সবার আগে নানান অজানা তথ্যের সন্ধান পান এবং বেল আইকনটি প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। আর শেয়ার করুন সবার মাঝে, যাতে এমন নতুন নতুন গ্রাম বাংলার পুরনো যে সমস্ত পূজা রয়েছে তা সবাই জানতে পারে। আপনারা দর্শন করুন ঘোষাল পরিবারের দুর্গোৎসব। ঘোষাল পরিবারের দুর্গোৎসব পাত্রসায়রের এক অভিনব এবং প্রাচীন দুর্গোৎসব। এদের পাশেই এই দুর্গোৎসবের যে মণ্ডপ, তার পাশেই রয়েছে এদের সুবৃহৎ বাড়ি। আপনারা দুর্গোৎসবে মা দুর্গাকে দর্শন করুন। জয় মা দুর্গা।